আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে চলে আসলাম পিজ্জা হাটে lalbag. এটা হচ্ছে জান্নাত ক্যাফের ঠিক উপরের তলায় lalbag, যে গোরশহীদ মাজার যেটা চিনি আমরা, সেটা হচ্ছে এইখানেই গোরশহীদ মাজারের ঠিক পাশেই জান্নাত রেস্তোরাঁর দোতলায় যে pizza hut এবং কেএফসি আছে সেটার দোতলাতে আমরা আসছি। এটা হচ্ছে পিজ্জা হাটের সম্পূর্ণ যে ওদের আউটলেট সেটা দেখতে পাচ্ছেন। আউটলেট না, অ্যাকচুয়ালি ওদের যে রেস্টুরেন্ট পিজ্জা হাটের সেটা। বসে আছে আমার মা এবং আমার ওয়াইফ। আজকে এই দুজনকে নিয়ে আসছি পিজ্জা হাটে পিজ্জা খেতে। তো দেখতে পাচ্ছেন ওদের সম্পূর্ণ আউটলেটটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওদের আউটলেটের যে আসলে আউটলুক এটা খুবই সুন্দর করছে। এখানে আবার খুব সুন্দর করে লেখছে যে বিলিভ ইন the pizza. আর ঈদের পরপর হওয়াতে আসলে অনেক মানুষ আসছে। তো এখন আমরা মেনু দেখে নিব যে আসলে ওদের মেনুতে কি কি আছে। তো আমি আলাদা করে কোনো মেনু এখানে পরে শোনাবো না, আপনারা চাইলে ভিডিও পজ করেও আসলে মেনুটা দেখে নিতে পারেন। তবে মেনু যাচাই করলে এবং পিজ্জা হাটের যে আসলে ব্র্যান্ড পলিসি বা ব্র্যান্ড ফেম যেটা, সেটা যাচাই করলে মোটামুটি দাম, পিৎজার দাম যেটা সাধ্যের মধ্যেই। তো আমি এখানে যে দুইটা পিৎজা অর্ডার করতেছি সেইটা এখানে আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আমি আসলে কোন দুইটা নিচ্ছি। আমি একটা মিডিয়াম এবং একটা নিব হচ্ছে পার্সোনাল সাইজ যেটা সেটা। কিন্তু এখানে আমাকে যে জিনিসটা অবাক করলো সেটা হচ্ছে যে এক গ্লাস পেপসির দাম এখানে নাইনটি নাইন টাকা। ওইখানে দেখতে পাচ্ছেন আমার পাশেই খাচ্ছে একজন। আর এটা সাধারণ যে গ্লাসগুলো হয় আমাদের বাসায় ওই টাইপেরই glass, almost forty M L forty M L এর পেপসি হবে, কিন্তু নাইনটি নাইন টাকা দাম রাখতেছে, যেখানে আমরা নাইনটি নাইন টাকায় কিন্তু আমরা বাইরে এক লিটারের মতো পেপসি পাই। কারণ আমি তাদেরকে দামের ব্যাপারে জিজ্ঞাসা করার পর তারা বলছে যে ওদের এখানে নাকি পেপসিতে এক্সট্রা সি টু ও না সিও টু বললো কি বললো আল্লাহ জানে ওরা সেটা। তো যাক, কথা বলতে বলতে দেখেন আমাদের পিৎজাও চলে আসছে। এই যে আমার সামনে যে ছোট পিৎজাটা দেখতেছেন ছোট একটা বাটিতে, এটা হচ্ছে পার্সোনাল সাইজ পিৎজা, অনলি চার পিস থাকে এই পিৎজাটা। এবং পাশে যে প্যানের মধ্যে যেটা পিৎজা সেটা হচ্ছে মিডিয়াম সাইজ পিৎজা, বা আমরা নর্মালি যে পিৎজা সাইজটাকে আমরা বলি যে এইট ইঞ্চ, আর বা অনেক গরম, হাতটাই জ্বলে গেছে, প্রচণ্ড গরম। এটা এটা মাটির কিন্তু প্রচণ্ড গরম। দেখেন ম্যায়োনেজ অর্ডার করতেছি, এটা সম্ভবত হানি মাস্টার্ড ম্যায়োনেজ যেটা ওইটা। আহ যাক দেখি, অনেকে তো ভিডিও করে পিৎজা কেটে ওঠানোর পর চিজ নাকি ইয়ে করে, সেটা হয় কিনা আমার সাথে। কই পিৎজা চিজ কই চিজ? আচ্ছা পরেরটা দেখি।
আচ্ছা, এইটাতে একটু চিজের ইয়ে পাওয়া গেছে। হ্যাঁ, যাক, সার্থক পিৎজা খেতে আসা, কি বলেন আপনারা? হ্যাঁ, একটু হাসিও দিলাম দেখছেন, কারণ আমি আসলে এই জিনিসটা খুব মানে চাই আর কি, যে পিৎজা উঠাবো এরকম চিজ লেগে লেগে থাকবে, আমরা নর্মালি ভিডিওতে যেগুলো দেখি আর কি। যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তাই হয়তো আমাকে পিৎজার মধ্যে চিজ কম দিছে। যে আগে বলতাম যে ভিডিওটা আমি ফেসবুকে দিব বা আমার ইউটিউবে দিব, তাহলে হয়তো চিজ বাড়াই দিত।
বাকি সব আমার।
যাক, আমি আমার বউ এবং আমার মাকে বলতেছি যে এই যে তোমাদের দুই পিস করে দিছি, বাকি সব আমার।
এগুলা যা এখানে দেখাও, এইটা এটা আমার আমার আমাদের দুজনের শুধু দুইটা।
তো দেখেন খাওয়া শেষ, প্লেটও খালি, বাকি দুজন খুবই খুশি, আমিও মোটামুটি খুশি। এখন চলে আসবে বিল দেওয়ার পালা, আপাতত প্লেটটা নিয়ে যাওয়ার পর। তো আমার আজকে আচ্ছা বিলের সাথেই দেখেন ডিসকাউন্ট, মিনিসো টেন পার্সেন্ট ডিসকাউন্টের একটা স্পেশাল ডিসকাউন্টের একটা কুপন পাইলাম। এর সাথে আছে গ্যাজেট অ্যান্ড গিয়ারের দুইশো পার্সেন্ট ডিসকাউন্টের একটা কুপন। ওর সাথে একটা ছোট্ট চিরকুটে লিখে দিছে, খুব সুন্দর একটা লেখা। ওকে, কুপনটা সাইডে রাখি। আর এখানে লেখা আছে হচ্ছে thanks for dining with Pizza Hut, please come again, thanks by Aman. Thanks Aman. আচ্ছা ওকে ওকে আমান, আপনাকেও ধন্যবাদ। আর যেহেতু আমি কোনো পেপসি অর্ডার করিনি, মানে কোনো পানি অর্ডার করিনি, জাস্ট একটা মিনারেল ওয়াটার অর্ডার করেছি, সেক্ষেত্রে আসলে দামটা কম আসাটা স্বাভাবিক, কারণ আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ঢাকেশ্বরী জুস কর্নারে, যেটা আমাদের খুব কাছেই। সো ভিডিও এই পর্যন্তই। Thanks for watching everyone. আশা করি আপনারা যদি পিজা হাটে আসেন তবে আমার নাম নিলে কিন্তু আপনারা কোনো ডিসকাউন্ট পাবেন না, কারণ আমাকে এখানে কেউ চেনে না, কারণ আমি আগেই বলছি যে এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। Thanks for watching and please like and subscribe. Allah Hafiz.